প্রধান অতিথি জনাব Shah Reazul Hannan সাহেবের আগমন, সাহেবের আগমন, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান টেগার আগমন, প্রধান অতিথির আগমন, আলী আকবর সাহেবের আগমন।
আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন যুব সমাজের আইকন এবং অত্র এলাকার যুবক যুবকদের হৃদস্পন্দন, আমাদের সবার প্রাণ প্রাণপ্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব শাহ্ রিয়াজুল হান্নান।
এই এলাকার সুধীবৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এই প্রথম এই প্রতিষ্ঠানে আসলাম, এই সেই আমার খুব ভালো লাগলো। আমি আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান স্যার নাম দেখতে পেলাম এখানে ভবন। আবার সেই সাথে একটা দুঃখজনক ঘটনা শুনলাম যে উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছিল একটা বিল্ডিং, এটা কার্যাদেশ দেওয়া হয়েছিল, কাজ শুরু হয়েছিল, বাট কোনো অজ্ঞাত কারণে এই ফ্যাসিস্ট সরকারের সময় এই কাজটি আবার এখান থেকে উন্নয়ন যে প্রজেক্টটি এখান থেকে নিয়ে যাওয়া হয়। আপনারা জানেন পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, আমরা তারপরে স্বাধীনভাবে আপনাদের কাছে আসতে পারছি, কথা বলতে পারছি। হাজারো সন্তানের তাজা রক্তের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, এর ফলশ্রুতিতে আমরা সামনে একটি সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে সংসদ নির্বাচন আশা করছি। আমার মরহুম পিতা ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত কাপাসিয়ার উন্নয়নে কাজ করে গেছে। রাস্তাঘাট, স্কুল, কলেজ নির্মাণ নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে উনি চলেছেন। ওনার যে অসমাপ্ত যে কাজ, আপনারা যদি আমাকে সংসদে পাঠান ইনশাআল্লাহ সামনের সংসদ নির্বাচনে আমি ওয়াদা করছি, বিশেষ করে এই তরগাঁয়ের এই কোহিনূর উচ্চ বালিকা বিদ্যালয়ের যে প্রজেক্টটি চলে গেছে, সবার আগে ইনশাআল্লাহ এই প্রজেক্টটি যেন আবার ফেরত আসে সে ব্যাপারে আমি সর্বোচ্চ শক্তি নিয়োগ করবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই ব্যবস্থাপনা কমিটিকে আমাকে আজকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you ভাইয়া।
বসো বসো, এখানে বসো বসো।